অর্থ করা,
অপরাধ করা, ভগবানের নাম কল্পনা বলে মনে করা, নাম সাত হচ্ছে নাম বলে পাপ আচরণ করা, আট হচ্ছে ভালো ভালো কিছু মন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পূর্ণ কর্ম বলে মনে করা।
কল্পনা বলে মনে পাপ আচরণ, মন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পুণ্যকর্ম।
নয় হচ্ছে শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা।
শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা। দশ, ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরও বিষয় আসক্তি বজায় রাখা।
দশ হচ্ছে ভগবানের নামের প্রতি পূর্ণ না থাকা, করার পরও বজায় রাখা।
হরিনাম জপ করার সময় পূর্ণরূপে সাবধান না থাকা একটি অপরাধ। প্রত্যেকটি বৈষ্ণব ভক্তের কর্তব্য হচ্ছে শীত সিদ্ধি লাভের জন্য সমস্ত অপরাধ থেকে মুক্ত থাকা। জয় হরিনাম প্রভু কি জয়।
বলরাম জয়ন্তী
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। যে গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি।
জয়। বলরাম জয়ন্তী কি বলবেন?
হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছে বলরাম জয়ন্তী মহামহোৎসব। যে বলরাম জয়ন্তী মহামহোৎসব কি জয়, ভগবান বলরামের আবির্ভাব তিথি মহামহোৎসব কি জয়।
জয় জয়।
হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছেন বলরাম ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই। শাস্ত্রে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ শ্রী বলরাম, বর্ণ মাত্র ভেদ আর সকলই সমান। শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ, নিজেরই প্রকাশ, প্রথম প্রকাশ শ্রী বলরাম, বর্ণ মাত্র ভেদ আর সকলে সমান, শুধু বর্ণটা আলাদা, colour, only colour is different, আর বাকি সব একই।
হ্যাঁ,
আজকে বলরামের আবির্ভাব তিথি। বলরামের আবির্ভাব তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শাস্ত্রে বলা হচ্ছে বলহীন ন লভ্যতে, অর্থাৎ বলরামের কৃপা ছাড়া কেউ ভগবানকে লাভ করতে পারে না। বলহীন ন লভ্যতে, বলরামের কৃপা ছাড়া ভগবানকে লাভ করা যায় না। ভগবানকে লাভ করতে হলে বলরামের কৃপা আগে দরকার। বলরাম হচ্ছেন সেবক ভগবান, কৃষ্ণ হচ্ছেন সেব্য ভগবান। সেব্য আর সেবক। কৃষ্ণ রূপে ভগবান সেবা গ্রহণ করেন আর বলরাম রূপে সেবা করেন, এবং সেবা করে আমাদেরকে শিক্ষা দেন কিভাবে ভগবানের সেবা করা উচিত। তো তিনি হচ্ছেন গুরু, আদি গুরু। আদি গুরু হচ্ছেন বলরাম বা নিত্যানন্দ। সেই বলরামেরই প্রকাশ হচ্ছে নিত্যানন্দ। তো আমরা বলরামের আবির্ভাব তিথি উপলক্ষে বলরামের মাহাত্ম্য বিস্তারিতভাবে আমরা চৈতন্য ভাগবত থেকে পাঠ করব সকাল নয়টায়। এখন আমরা শ্রীমৎ ভাগবত পাঠ করব। তো তার আগে বলে দিচ্ছি, আজকে দুপুর পর্যন্ত উপবাস অবশ্যই করবেন। যাদের পক্ষে সম্ভব আপনারা পূর্ণ দিবস উপবাস করতে পারেন। শাস্ত্রে বর্ণনা রয়েছে, কিন্তু ইসকনে দুপুর পর্যন্ত উপবাসের বিধান দেওয়া হয়েছে, কারণ মানুষের অনেক নাকি সবার পক্ষে সম্ভব হয় না, আর অনেক অনেক উপবাস হয়েছে ইসকনে, এই জন্য কিছু কিছু উপবাস অর্ধ দিবস উপবাস হয়। যেমন আজকে বলরাম জয়ন্তী, তো দুপুরবেলা বলরামের আবির্ভাব, তো চাইলে কেউ দুপুর পর্যন্ত উপবাস করে তারপর অনুকল্প গ্রহণ করতে পারে, অথবা অনেকে অন্নপ্রসাদও গ্রহণ করে, বেশিরভাগ ভক্তরা অন্নপ্রসাদ গ্রহণ করে। কেউ আবার সম্পূর্ণ নির্জলা উপবাস করে পরের দিন পালন করে। তো যার যার ভক্তির স্তর এবং শারীরিক সুবিধা অসুবিধা অনুসারে আপনারা ব্রত করবেন। হরে কৃষ্ণ। আজকে এখানে দুপুরবেলা ভগবানের অভিষেক হবে। যেহেতু গৌরনিতাই হচ্ছেন কৃষ্ণ বলরামের অভিন্ন রূপ, তো গৌরনিতাই অভিষেক হবে। তো আপনাদের যাদের কাছে গৌরনিতাই আছে বা কৃষ্ণ বলরাম আছে, চিত্রপট আছে, আপনারা বাড়িতে করতে পারেন, অথবা জগন্নাথ বলদেবের অভিষেক করতে পারেন। কারণ যেই বলরাম সেই বলদেব, সেই নিত্যানন্দ। আজকে উপবাস করতে হবে। আর উপবাস করে শুধু উপবাস করে থাকলে হবে না, উপবাস করে ভগবানের জন্য অনেক অনেক রকম নৈবেদ্য রন্ধন করে ভগবানকে নিবেদন করতে হবে। আর কীর্তন, শ্রবণ কীর্তনের মাধ্যমে দিন অতিবাহিত করতে হবে। এটা হচ্ছে ব্রত। তো অভিষেক হবে আজকে দিনে। ভগবানের জন্য কেক, পায়েস, নানা রকম নানা রকম নৈবেদ্য তৈরি করে ভগবানকে নিবেদন করবেন। যারা বাড়িতে আছেন বাড়িতে করতে পারেন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে।
বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং
দেবীং সরস্বতীং ব্যাসং
দেবী সরস্বতীং ব্যাসং
ততো জয়মুদীরয়েৎ।
ততো জয়ং দীরয়েৎ।
নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া
নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভগবত সেবয়া
ভাগবতিরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠকী।
ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবনৈষ্ঠকী।
মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী গুরুদেব শ্রী চৈতন্যেশ্বরম। হরি ওম তৎসৎ। শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ ঋষিদের প্রশ্ন নামক দ্বিতীয় প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকের অন্তিম প্যারাগ্রাফ। যে সমস্ত মানুষ যে সমস্ত মানুষ দুর্ভাগা, তারা এই শ্রীমদ্ ভাগবত শ্রবণে বিন্দুমাত্র উৎসাহী নয়। এই পন্থাটি অত্যন্ত সরল, কিন্তু তার প্রয়োগ অত্যন্ত কঠিন। প্রভুপাদ বলছেন, যে সমস্ত মানুষ দুর্ভাগা, তারা এই শ্রীমদ্ ভাগবত শ্রবণে বিন্দুমাত্র উৎসাহী নয়। যারা দুর্ভাগা তারা ভাগবত শ্রবণে উৎসাহী নয়।
উৎসাহী নয়।
এই পন্থাটি অত্যন্ত সরল, কিন্তু তার প্রয়োগ অত্যন্ত কঠিন। দুর্ভাগা মানুষেরা রাজনৈতিক এবং সামাজিক বিষয়ে বিষয়ে অলস আলোচনা করার যথেষ্ট সময় পায়। দুর্ভাগা মানুষেরা রাজনৈতিক এবং সামাজিক বিষয়ে অলস আলোচনা করার যথেষ্ট সময় পায়। পরের সমালোচনা করা, কার ঘরে কি হয়েছে, কার ছেলে কার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, কে কার বৌদিকে নিয়ে পালিয়ে গেছে, কে কার ক্ষতি করেছে, এইসব বিষয়ে কোন পার্টি কি করেছে, কোন পার্টির নেতা কি বলছে, এইগুলো নিয়ে আলোচনা করার যথেষ্ট সময় পায়। আর এইসব আলোচনা করার জন্য তাদের ওই চণ্ডীতলা, মনসাতলা, শিবতলা, বাসন্তীতলা, এসব তলা অনেক বানানো রয়েছে এগুলো আলোচনা করার জন্য। কিন্তু এই সমস্ত দুর্ভাগা মানুষদের ভাগবত শ্রবণের প্রতি বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই।
তাদেরকে বললে তারা বলবে আমাদের সময় নেই, অতি ব্যস্ত, মহাব্যস্ত। কিন্তু এদের জন্য এইসব তলায় তলায় পরচর্চা, পিএনপিচি, হ্যাঁ, পরচর্চা পরনিন্দা করার যথেষ্ট সময় রয়েছে।
পড়ালেখা সময়
প্রভুপাদ বলছেন এখানে যে রাজনৈতিক এবং সামাজিক বিষয়ে অলস আলোচনা করার যথেষ্ট সময় রয়েছে। এরা মূর্খের মতো প্রচুর সময় নষ্ট করে রাজনৈতিক বিষয়ে, মানে যেটা প্রধানমন্ত্রী কি করা উচিত, হ্যাঁ, ট্রাম্পের কি করা উচিত, যেন ওর কথা যেন ওর কথা শুনবে ট্রাম্প, আর যেন যেগুলোর কোনো মানে নেই, ফালতু সময় নষ্ট।
অযোগ্য অযোগ্য
ট্রেনে যাওয়ার সময় দেখবেন কত লোক কত বড় বড় মানে উপদেশ দিচ্ছে, বড় বড় তত্ত্ব নিয়ে আলোচনা করছে, মানে যেগুলো মন্ত্রী মণ্ডলে মন্ত্রী সবাই আলোচনা করা উচিত, সেগুলো কোথায় আলোচনা হচ্ছে? ট্রেনের মধ্যে। তো এর কি মানে আছে? হ্যাঁ, ও যাচ্ছে কলকাতা লেবারের কাজ করতে, শ্রমিকের কাজ করতে, ওর কি লেভেল আছে, ওর কথা কে শুনবে? ফালতু সময় নষ্ট করতে লাভ নেই। যাদের আলোচনা করার কথা তারা করছে না, আর যাদের করলে কোনো লাভ হবে না তারা সময় নষ্ট করছে। কিন্তু যখন তাদের ভক্ত সঙ্গে শ্রীমৎ ভাগবত শ্রবণ করার জন্য আহ্বান করা হয়, তখন তারা তাতে তাদের অনিচ্ছা প্রকাশ করে। কখনো কখনো পেশাদারী ভাগবত পাঠকেরা শুরুতেই পরমেশ্বর ভগবানের অতি অন্তরঙ্গ এবং অতি গোপনীয় লীলাবিলাসের আলোচনা করে, যা শুনে আপাত দৃষ্টিতে মনে হয় তা যেন একটি কাম বিষয়ক গ্রন্থ। শ্রীমৎ ভাগবত শ্রবণ করতে হয় প্রথম থেকে। এই গ্রন্থটির বিষয়বস্তু হৃদয়ঙ্গম করার যোগ্যতা সম্বন্ধে এই শ্লোকে বলা হয়েছে। তো প্রভুপাদ বলছেন যে যখন এই সমস্ত মানুষদেরকে ভাগবত শ্রবণ করার জন্য আহ্বান করা হয়, তখন তারা তাদের অনিচ্ছা প্রকাশ করে। আবার কখনো কখনো কিছু পেশাদারি ভাগবত পাঠক, ভাড়াটিয়া, ভাড়াটে ভাগবত পাঠক হয়, পয়সা দিয়ে ভাড়া করে আনতে হয় যাদেরকে, তো ভাড়াটিয়া পেশাদারি ভাগবত পাঠকেরা কি করেন না, নবাগত যারা নতুন কিছুই জানে না, ভাগবত সম্পর্কে কিছুই জানে না, ভাগবতের না গীতা পড়েছে, না ভাগবতের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, হ্যাঁ ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম স্কন্ধ পড়েছে, পড়েনি যারা, তাদেরকে ডাইরেক্ট দশম স্কন্ধের যে রাসলীলা সম্পর্কে বর্ণনা করে। শ্রীল প্রভুপাদ বলছেন, যারা ডাইরেক্ট রাসলীলা শুনতে চায় তারা রাস্কেল হয়, जो रासलीला सुनना चाहते हैं वो रास्केल है। রাস্কেল মানে বদমাশ। তো এরা ভগবানের অতি অন্তরঙ্গ এবং গোপনীয় লীলা বিলাসের কথা আলোচনা করে, যা শুনে সাধারণ মানুষ কি মনে করবে যে আপাত দৃষ্টিতে মনে হয় এই গ্রন্থটির বিষয়বস্তু এটি একটি কাম বিষয়ক গ্রন্থ। ভাগবত পাঠের নিয়ম হচ্ছে এটি প্রথম থেকে পাঠ করতে হয়, শ্রীমৎ ভাগবত শ্রবণ করতে হয় প্রথম থেকে। এই গ্রন্থটির বিষয়বস্তু হৃদয়ঙ্গম করার যোগ্যতা সম্বন্ধে এই শ্লোকে বলা হয়েছে। বহু সুকৃতি অর্জন করার ফলে শ্রীমৎ ভাগবত শ্রবণ করার যোগ্যতা লাভ করা যায়। বুদ্ধিমান মানুষেরা তাদের চিন্তাশীল বিচারের দ্বারা উপলব্ধি করতে পারেন যে মহর্ষি বেদব্যাস আশ্বাস দিয়ে গেছেন যে শ্রীমৎ ভাগবত শ্রবণ করার মাধ্যমে পরমেশ্বর ভগবানকে জানা যায়। বেদে নির্দেশিত পারমার্থিক উপলব্ধির বিভিন্ন স্তরে উন্নীত না হয়েও কেবলমাত্র শ্রীমৎ ভাগবতের এই জ্ঞান শ্রবণ করার মাধ্যমেই মাধ্যমেই কেবল সরাসরিভাবে পরমহংস স্তরে উন্নীত হওয়া যায়। বেদে নির্দেশিত পারমার্থিক উপলব্ধির যে বিভিন্ন স্তর রয়েছে সে সমস্ত স্তরে উন্নীত না হয়েও কেবলমাত্র শ্রীমৎ ভাগবতের জ্ঞান শ্রবণ করার মাধ্যমেই সরাসরিভাবে পরমহংস স্তরে উন্নীত হওয়া যায়। তো ভাগবত এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই শক্তিশালী, এর মধ্যে এত কিছু রয়েছে, মানে এতটাই স্বয়ং সম্পূর্ণ, এতে কোনো কিছু কম নেই যে ভাগবত পড়লে এই জিনিসটা কম হবে অন্য জায়গা থেকে পড়তে হবে। ভাগবতের মধ্যে সব রয়েছে। জয় শ্রীমদ্ ভাগবতম কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, শ্রীল প্রভুপাদ তাৎপর্য।
জয়।
হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ তাৎপর্য সমাপ্ত। আর সেই সঙ্গে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক সমাপ্ত। আগামীকাল থেকে
তৃতীয় শ্লোক।
তৃতীয় শ্লোকের বিশ্লেষণ এবং আস্বাদন শুরু হবে। তৃতীয় শ্লোক আরো আরো রসালো, রসমালয়ম। হরে কৃষ্ণ। তো এখানেই শেষ করছি। শ্রীমৎ ভাগবতম কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি।
জয়, জয়, জয়।
তো আমরা আবার দেখা হচ্ছে আমাদের সকাল নয়টায় বলরাম কথা, সকাল নটায় বলরাম কথা, বলরামের বিস্তারিত আলোচনা, তত্ত্ব কথা, সাথে লীলা কথা।
বলরাম
জয় বলরাম জয়ন্তী মহামহোৎসব কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয়।